এই কথাটা অনেক ক্ষেত্রেই বলা হয় যে হাতে পাঁচটা আঙুল সমান হয় না। বিশেষ করে বলা হয় পাঁচটা ভাই বোন, মানে অনেকগুলো ভাই বোন থাকলে সবাই সমান হয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে একটাই সন্তান একা না বোকা, পাঁচটা সন্তান কি হলে কি হয়, একটা আরেকটা দেখে দেখে শেখে কীভাবে চলতে হয়, কীভাবে বলতে হয়, কি করতে হয়। ঘরেও আলোচনা চলে, একজনেরটা আরেকজন দেখে দেখে শেখে, পাঁচজনের মধ্যে একটা, ছজনের মধ্যে, সাতজনের মধ্যে, ভাই বোনেদের মধ্যে একটা কথা হয় এবং তাতে অনেকটা শিখে যায় ঘরের থেকে অনেক কিছু। কিন্তু যখন একটা থাকে তখন কিন্তু সে আর সেই শেখার জায়গাটা পায় না, সেই জায়গাটা অনেকটাই গ্যাপ থেকে যায় বা অনেকটাই শূন্য থেকে যায়। কারণ হচ্ছে ওই যে পাঁচজনের সাথে ঘরের মধ্যে বলে এটা করতে হয়, ওটা করতে নেই, ওটা বলতে হয়, এটা বলতে নেই, এই যে ব্যাপারগুলো সারাক্ষণ জীবনের সাথে জড়িয়ে যায়, সেগুলো কিন্তু একটা সন্তান কতটা আর বাবা মার থেকে পাবে, কতটা দাদু ঠাকুমার থেকে পাবে, কতটা জ্যাঠা জেঠির থেকে পাবে, কতটা কাকা কাকির থেকে পাবে, কতটা পিসির থেকে পাবে বা অন্য অন্য ভাই বোনদের থেকে পাবে। নিজের ভাই বোন না থাকলে সেক্ষেত্রে কিন্তু খুব মুশকিল হয়, তাদের কিন্তু সেভাবে বিচার করার ইয়েটা কম হয় কিছু কিছু ক্ষেত্রে দেখা যায়। কারণ হচ্ছে একা তো, একার জন্য সেই ডিসকাস করা, ওই যে আলোচনা করা, সেই জায়গাটা পায় না বলে দেখা যায় অনেক কিছুই তার ফাঁক থেকে যায়। সে ফাঁকগুলো সে নিজেও পূরণ করতে পারে না, বাবা মাও ঠিকমতো বুঝে উঠতে পারে না। সেখানে হয় সবচেয়ে বড় বিপত্তি। কারণ একটা যেহেতু তার কাছে আশা ভরসা বা অন্য সমস্ত কিছু অনেক বেশি দাবি থাকে পিতামাতার, আবার সন্তানেরও সে যেহেতু একা, পিতামাতার কাছেও তার একটা যেন অন্যরকম দাবি থাকে যে এইটা আমি, এইটা আমার, এটা এই, এরকম একটা ব্যাপার থাকে। কারণ সেখানে যদি পাঁচজনের ভাগ হতো বা দশজনের ভাগ হতো, সে কিন্তু তার এই মেন্টালিটি তৈরি হতো না। যেহেতু সে একা, তার এই মেন্টালিটিটাও অনেক ক্ষেত্রে তৈরি হয়।
বা তৈরি হয়ে যায় যে আমি তো একা, আমারই সব, বা আমার এইটা আমার পেতেই পারি, আমি পিতামাতার একটা মাত্র সন্তান, এরকম। এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলোর জন্যই সন্তানদের এবং পিতামাতাকেও আলাদা কিছু দৃষ্টিভঙ্গি রাখা খুব প্রয়োজন। নাহলে কিন্তু অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। কারণ সমস্যার সম্মুখীন না হওয়া অবধি পিতামাতারাও যেমন বুঝে উঠতে পারে না যে কীভাবে সন্তানকে কীভাবে কি করব, সন্তানও ঠিক নিজের জায়গাটা বুঝে উঠতে পারে না যে এইটা আমি করতে পারি, এটা করতে পারি না। সেজন্য এই ব্যাপারটা কিন্তু সব সময় খুব সজাগভাবে সুসম্পন্ন সম্পন্ন করা উচিত, সন্তানেরও পিতামাতার ক্ষেত্রে, পিতামাতাকেও সন্তানের ক্ষেত্রে, যে কীভাবে সেটা সেই ফাঁকটাকে দূর করা যায়। আজকের মতো এইটুকু। সবাই ভালো থাকবেন।